Between এবং Among এই দুটো প্রিপোজিশন পরীক্ষায় খুব পড়ে, আর আমরা ওই সময় বুঝতে পারি না কোনটা বসাবো। আজ থেকে কিন্তু আর নয়। যদি দুজনের জন্য বোঝায় বা দুজনের মধ্যে, তখন আমরা ব্যবহার করব Between. দুইয়ের বেশি, তিন বা ততোধিক, তখন আমরা ব্যবহার করব Among. আবারও বলছি, ট্রিক রয়েছে। BETween, twin, twin অর্থ কি? দুইটা বলি না, টুইন সিস্টার, টুইন ব্রাদার, এই টুইন অর্থাৎ BETween মনে রাখবে, টুইন বলতে দুজনের মধ্যে, দুজনের মধ্যে বোঝাতে আমরা Between, আর দুইয়ের বেশি। একটা উদাহরণ দেখি, Distribute the chocolate dash the two sisters. চকলেটগুলো দু বোনের মধ্যে দিয়ে দাও। এই দু বোনের মধ্যে, যখন দুই বোনের মধ্যে বলবে তখন আমরা কি বলবো? আমরা জানি কি Between, টুইন, দুই। আবার আর একটা উদাহরণ দেখো, Distributes the books dash the students. বইগুলো ছাত্রদের মধ্যে বিতরণ করে দাও। এই কি ছাত্র কি দুইয়ের বেশি ছাত্র রয়েছে নিশ্চয়ই, তাই এখানে আমরা কি ব্যবহার করব? Among. Distribute the books among the students. ঠিক তেমনি distributes the chocolates dash the two sisters, among the two sister বলবো না, কি বলবো? Between the two sister. Okay.